যে যাইতি ঘরের মধ্যে তালা দেবা কে হসে এই তোমারে না কইছি তুমি তোমারdala আইতা না अब्বা তালা বালা কথা আমি তো তোমার বেলা তুমি আমার হারবারিত দিছিলা দরজা তালা তেমন না কই গেছিলা বন্ধু গেছিলা কাল বন্ধু দরজাই দিয়া তালা ফিরে গেলাম এসে আমি બરদুপুরের বেলা কই গেছিলা কাল বন্ধু দরজাই দিয়া তালা মা তুমি কি কি কর তুমি কি আবার দুপুর বেলা আইছনি দা ও দুইরা ল তুই এসে আই দি ঘরের মধ্যে তালা দেবা যা হোসেন এই তোমারে না কইছি তুমি দুপুর বেলা আইতা না আব্বা ঘরের মধ্যে দুপুর বেলা আয় খাইতো তাই আমি দি এসে ঘর তালা এই বালা কথা আমি তো তোমার বেলা গড়ে আসিলাম তুমি আবার হার বাড়ি গেছিলা দরজা তালা দেখছো ও তেমন ভুলে তোরা বাজ না আর ভুলে রে বাজ গা কি তুমি রুফালের সাথে সম্পর্ক করো ও এর আমি তে হিয়া দুম গা ওই রুফালের জামাই জয়না চাচায়ে হইতাছে সুকুই না আজকার মতো বাইচা গেছো গা আর একটু যদি ফাই তো টেনবি বাদ মুদইরা তোমার হাতে তে হইছে এটা তো আমি জানি না দেখো সাংকার বাট্টা

বেলা কারবাতে বেডা মানুষের নাবে বেলা বাড়েনা বে। বেডা মানুষ হলো পটগাছ লাগান্তি। যত বয়স হবে তত মন ঘর খালি ডাল মেলবো। ও! তুমি তো জাননা না। বুড়া বরাইতে পেয়া করলে তো টিহা লাগে। তোমারে তো তাও না। সিনলে খালি টিহা নয় গো শুন না। কি টিহা আচ্ছা তুমি দেন হও। আমি তো তোই তে হাসিনতাম। তইলে কি তোমার মতো ইরকম একটা বেকার ছেলে আবার টাকা ফষো কুছর নাই। আবার বেকুল্লা সোজা সাদা। ইরকম ফুলা সাথে কি সম্পর্ক হলো? আমি সে সুজা হইল তো তোর লাগে ভালো হইছে ভাই যে যেম না কইছে এমনি উন একবার সুজা এলি গো তুই ফুইরেনতে খালিতে খাল লাগে পাগল না বেকলে একটা জামাই আছে যাতে যা কই তাই শুনে ওয়ো তুই যদি কই সুজা যাও তো সুজা দামু তুই কই ডাইনে ডাইনে বামে কইলে বামে যেম না কইছে এমনি করে আমি বিশ্বাস করি না তোমার কথা তুমি রুফালির সাথে দেয়া হরতে গেছ লাগে দুঙ্কা না বে ভুলে গেছলাম গেরা বাড়ি সত্যি হয় তুমি আমার কথা উনবানি তে তোর কথা উনতাম নানি

এ ও রেখে এমনি থাকে আমি আমি কেমনে রাখতাম তোর বাপ তুমি যে সময় আমার আব্বারে দেখবা তুমি কত সময় দেখো না নি বাজারে তো जरा যা সুন্দর দিবা লম্বা কইরা একটা সালাম দিবা কয়দিন আমি যাইতাছি নি বাজারে আজকে দি তোর আমি বিরে খাইতেছি পরে কই খাওয়া আমরা দুইজনে মিল লাগাইছি এই তুমি সব সময় এক

আউ দেকোছন কিটা পাবা পাবা তো তো ছাই কই এ ও তো চিন্তা করে লাভ নাই ফুল্লা যদি বিয়া দিতে দিল নালে বাগাই লই যাম গো যা কর তা যা টিম লাগা লই যাইবা গা তে আমি পাইকে বিয়া হতা মন কেরে করতে না তুই করতে না কেরে মা কর মুকম নে আমার বাপের কিটা মান সম্মান নাই নি তে দেখোছন কার বাটা ও অন্ধ কার বাপের মান সম্মান তুই কাজ গো কেরে আমি কিটা কোনো সময় তো না তখন আমি কিটা করতাম তে তুমি কিটা হতা তুমি সব ধরে নে ব্যাপার আর করবা না আব্বার লগে বুঝছস আইতে যারে কিন্তু যে চাও খাই এর পরে তোর বাপরে দিলাম না দিস আরে চা খাইলে ডাক দিবা বিড়ুরি খাইলে ডাক দিবা না বুঝছো ও চা তে খাওয়াইলে তো গুলতি খাওয়াইতাম খালি চা কে রে খাওয়াইতাম আরে মনে করো বিড়ি তো এটা মনে করো খারাপ জিনিস না সবাই এমনি খারাপ সহ দেই বিড়িটারে বুঝো না

তোমার সাথে সাত বছরের প্রেম অতদিনে বুঝাইতে পারছি না আর বাকিটা জীবনও তোমারে বুঝাইতে পারতাম না কই আর লাভ নাই তোমারে কই যাস গাবে তুই আবার দূর দিয়া কই যাই গা যাই গা বড় আব্বা আবার কোন সময় আয়া পড়ে আবার যদি আয়া দেখে এমনি তুমি যে কাম করছো আব্বা তো আর কোনোদিন মনে বিয়াও দিত না আচ্ছা তাতে আমি আবারই পাড়া মনে যা আচ্ছা আর এটা কাম কইরো না হ্যাঁ আচ্ছা আবারও কই দিমু না কোন বলে কই তোমার আর বিড়ু দেখা হইতো না কই দিব পারে কিটা